দুইটা বেবি আবার ভিডিও কিভাবে করো? তো চলো আজকে আমার সম্পূর্ণ সারা দিনের কাজকর্ম তোমাদের সঙ্গে শেয়ার করব। আমি আমার দুটো বেবি নিয়ে কিভাবে আমার সম্পূর্ণ দিনটা কাটাই, কিভাবে কাজ করি সেটাই তোমাদের সঙ্গে আজকে তুলে ধরবো। তো চলো, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক করো এবং একটা কমেন্ট কিন্তু অবশ্যই করে যেও।
গুড মর্নিং, নমস্কার সবাইকে, আবার welcome জানাচ্ছি আমার নতুন আরো একটি ভিডিওতে। তো দেখো সকালবেলা এখানে বসে বসে সবাই মিলে নুডলস খাচ্ছিলাম। সবাই বলতে আমি আর মামুনি স্যুপ নুডলস করেছি আজকে, তো সেটাই খাবো। তো চলো স্যুপ নুডলস খাই, তারপর তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে।
তো এদিকে নুডলস খাওয়ার পরপরই কালকের অনেকগুলো কাপড় ছিল, বাইরে থেকে এনেছি কিন্তু ভাঁজ করা হয়নি, তাই ভাবলাম যে কাপড়গুলো এখন ভাঁজ করে নিই। আর আজকেও তো অনেকগুলো কাপড় জমে গিয়েছে, ধুতে হবে। আমার কিন্তু প্রত্যেক দিনই কাপড় ধুইতে হয়। আর হ্যাঁ, আরেকটা কথা হচ্ছে যে আমার কিন্তু কোনো হেল্পিং হ্যান্ড নেই, আমি আমার ঘরের কাজগুলো আমি নিজে একা হাতেই সামলাই, সঙ্গে দুটো বেবিকেও। তো দেখো এখানে বলতে বলতে কাপড়গুলো তো ভাঁজ করে নিয়েছি, কিছু কাপড় রেখে দিয়েছি টেবিলে আর বাকিগুলো আলমারিতে রেখে দিচ্ছি। আর প্রহর যেহেতু ছোট্ট বাবু, ওর কিন্তু প্রত্যেক দিনেরই অনেকগুলো কাপড় হয়, তো সেগুলো ধুতে হয়। তারপর মামুনি আছে, ওর কাপড় চাপড়। আর অন্যদিকে আমার একটা ভালো দিক কি, আমার হাজব্যান্ড কিন্তু অনেক হেল্পিং, ও আমাকে অনেক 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 হেল্প করে, তার জন্য হয়তো আমার কাজ আরও সহজ হয়ে যায়। তো এদিকে কাপড়গুলো ভাঁজ করে এখন চলে গিয়েছি ছেলেকে আনতে। ছেলে পাশের রুমেই শুয়েছিল, ওকে এখন স্নান করিয়ে দেব। তো ওকে স্নান করিয়ে দিব বলে ভাবলাম যে ওকে একটু তেল দিয়ে দিই। আর হ্যাঁ, তোমাদেরকে একটা কথা বলি, যাদের ছোট বেবি আছে তোমরা যদি এই জিনিসটা পারো তাহলে করে দেখতে পারো, এটাতে অনেক ভালো উপকার আসে বা আমি অনেক ভালো দিক পাই, তাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। সেটা হচ্ছে যে স্নানের আগে বাবুদের মাথায় যদি মাথায়, নাকে এবং কানে এবং নাভিতে যদি একটু তেল দিয়ে দেওয়া হয় না, তাহলে কিন্তু বাচ্চাগুলো সহজে ঠান্ডা লাগে না। তো তোমরাও একবার ট্রাই করে দেখতে পারো। আর এটা যে কোনো তেলে দিতে পারো, অনেকে আছে সরিষার তেল দেয়, অনেকে অলিভ অয়েল দেয়, বা যে যেরকম ঘরের তৈরি তেল দিয়ে থাকে, তো তোমরা এটা দিয়ে দেখতে পারো। তো আমি তো আমার ছেলেকে অলিভ অয়েলই সবসময় দিই। আর এদিকে দেখছো আমি ওকে তেল দিচ্ছিলাম, ও বারবার আমার হাতে ধরছিল। ইদানিং না অনেকটাই দুষ্ট হয়ে গিয়েছে এবং অনেক কিছু বোঝে। আর হ্যাঁ, অনেকে প্রশ্ন করে থাকো যে আমার ছেলের বয়স কত, ওর পাঁচ মাস হলো। তো চলো ছেলেকে তো তেল দেওয়া হয়ে গিয়েছে। আর এদিকে আমার মামুনিও এসে এখানে বসেছিল আর আমার সাথে কথা বলছিল। তাই বললাম যে আসো এদিকে ক্যামেরার দিকে আসো, তো এসে কথা বলছিল। আর ওকেও বলেছে যে যাও গিয়ে স্নানটা করে ফেলো। আমার মামুনিও কিন্তু অনেক ভালো, ওকে এখন বেশিরভাগ টাইম ও নিজে নিজেই ওর সবগুলো কাজ ও নিজে নিজে করতে পারে। স্নান করা বলো, খাওয়া বলো, বা পড়তে বসতে বললে নিজে নিজে পড়তেও বসে। মানে ও তো এখন অনেকটাই বড় হয়ে গেছে এবং ও অনেকটা বাধ্য, অনেক কথা শোনে, একটুও দুষ্টুমি করে না। আর এদিকে দেখো তোমার এদের সঙ্গে কথা বলতে বলতে ছেলেকে স্নান করিয়ে দিচ্ছি। আর আমার না কেন যেন আমার ঘরের এই জায়গাটুকু না আমার বেশ ভালো লাগে, সুন্দর আলো আসে এবং এখান থেকে বসে বসে অনেক কিছু দেখা যায়। তো আমি যে কোনো কাজই করি না কেন এই জায়গাতেই বেশি করি। তো চলো, এখানে তো ছেলেকে স্নান করিয়েছি, খাইয়েছি, কিন্তু ওকে ভেবেছিলাম ঘুম পাড়াবো, কিন্তু ও না ঘুমোচ্ছিল না। তো এদিক দিয়ে আমার অনেকটাই সময় চলে যাচ্ছে, তাই ভাবলাম যে ওই যেহেতু খেলতে যাচ্ছে একটু খেলা করুক, তারপরে এসে ঘুম পাড়িয়ে দেবো। তো ও যেহেতু খেলা করছে আমি এদিকে ঘরটা মুছে নিচ্ছি, কারণ ঘরটা না মুছলে না কেন যেন ভালো লাগে না। প্রত্যেক দিন ঘরটা মুছলে দেখবে যে একটা আলাদা শান্তি লাগে। তো যেই দিন না পারি সেদিন তো করি না, কিন্তু যেদিন একটু টাইম থাকে সেদিন ঘরটা আমি প্রত্যেক দিন মোছার চেষ্টা করি। তো এদিকে দেখো পূর্ণও কিন্তু স্নান করে চলে এসেছে, ও নিজে নিজেই স্নান করেছে। তো এখানে ওর চুলটা মুছে দিচ্ছিলাম, আর ছেলে দেখো এদিকে দেখছে ওর বোনকে, মানে ওর কথা হচ্ছে আমাকে সঙ্গ দাও, আমার সাথে কথা বলো, এরকম একটা ব্যাপার। তো চলো ওরা ভাই বোনেতে বলে দুষ্টুমি করুক, আমি এখান দিয়ে ঘরটা মুছে নিই। আর হ্যাঁ, ঘর মোছার পাশাপাশি কিন্তু আমি এদিকে রান্নাটাও বসে দিয়েছিলাম, কারণ ঘরটা মুছতে গেলে অনেকটা টাইম লাগে। তো এদিকে যদি রান্নাটা বসিয়ে দিই তাহলে আমার এদিক দিয়ে রান্নাটাও হয়ে যাচ্ছে, আমি এদিক দিয়ে ঘরটাও মুছে ফেলছি বা অন্যান্য কাজও করে নিচ্ছি। আর যেহেতু গ্যাসের চুলায় রান্না করি, তো সেক্ষেত্রে তো আর রান্নার কাছে সারাক্ষণ থাকতে হয় না, তো সেক্ষেত্রে আমি রান্না বসিয়ে অন্যান্য কাজগুলো করে ফেলার চেষ্টা করি। এতে করে কিন্তু কাজটা অনেক দ্রুত এবং এগিয়ে যায়। আর নয়তো যদি একটার পর একটা সিরিয়ালি কাজ করতে যাই তাহলে দেখবে যে মানে অনেকটা টাইম লাগে বা সময় নষ্ট হয়ে যায়। কিন্তু আমি যেহেতু দুইটা বেবি সামলে একা করি, তো সেটা আমার দ্বারা হয়ে ওঠে না। তো দেখো এখানে স্নান করেও এসে পড়েছি ঘর মুছে দিয়ে, অন্যদিকে তো রান্নাটা আমার হয়ে গিয়েছে। আর কিছু কাপড় চাপড় ছিল সেগুলো ধুয়ে দিয়েছি। আর স্নান করে এসেই না কাপড় চাপড়গুলো নেড়ে দিচ্ছি। এদিকে দেখো আকাশটা অন্ধকার হয়ে চলে এসেছে, অলরেডি বিকালও হয়ে গিয়েছে। তো চলো স্নান তো শেষ, কাজও শেষ, এখন খাবো আর বসে বসে রেস্ট নেব। আর হ্যাঁ, আজকে দুপুরে রান্না করেছিলাম হচ্ছে চিতল মাছের ভুনা। আর অনেক দিন আগে মাছগুলো এনেছিল, রান্না করব করব করে করা হয়নি, তো আজকে রান্না করেছি চিতল মাছের ভুনা, চাল কুমড়া ভাজা আর ডাল। আর এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটা যারা দেখেছে সবাইকে অনেক ধন্যবাদ। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই আবারও বলছি একটা লাইক এবং কমেন্ট করতে কিন্তু ভুলো না।